ইংরেজবাজার শহর থেকে নাবালিকা স্কুল ছাত্রী নিখোঁজ, ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, তাকে ঝাড়খণ্ডে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার দেড় মাস হয়ে গেলেও হদিশ নেই নাবালিকার। অসহায় পরিবার পুলিশের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে মেয়েকে ফেরত পাওয়ার আশায়। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার ইংরেজবাজার থানার অন্তর্গত যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা নাবালিকা ইংরেজবাজার শহরের একটি স্কুলে একাদশ শ্রেণীতে পড়াশোনা করত। স্কুল যাওয়ার নামে এরপর থেকে তার কোনো হদিশ নেই। ঘটনার প্রায় দেড় মাস হতে চললেও থানায় অভিযোগ জানানো হলেও এখনো অবধি ওই নাবালিকার কোনো খবর পাচ্ছে না পরিবার। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। তাদের অভিযোগ, ওই নাবালিকাকে ঝাড়খণ্ডে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। যেভাবেই হোক ওই নাবালিকাকে উদ্ধার করতে হবে, পাল্টা দাবি তৃণমূলের।
কি হয়েছে?
এই তো মেয়ে গায়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি ফিরেনি, তার জন্যই আমাদের অভিযোগ। ওটাই জন্য আমরা গেছিলাম থানায়, আইসির কাছে যাচ্ছি, এসপির কাছে যাচ্ছি, তবুও আমার কাজ হচ্ছে না। এখন কী করবো ওটাই আপনাদের কাছেই। ওরা দলগুলো সব ঝাড়খণ্ড থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে আমার মেয়েকে। এটাই আমি চাইছি কি আমার মেয়েটাকে যেন পেয়ে যাই।
কি হয়েছে?
আমার বোন মালদা মালদার একটা স্কুলে পড়তো। দিয়ে ও ছাব্বিশ তারিখে স্কুল যাওয়ার পরে আর বাড়ি ফেরত আসেনি। তো আমরা সব জানাজানি হয়েছে কি ঝাড়খণ্ডের একটা দল কিডন্যাপ করে নিয়ে গেছে।
তারপরে
নিয়ে পুলিশ প্রশাসন এখনও কোনো কিছু করেনি। আমরা জানানো হয়েছে পুলিশের এসে, এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি।
বলছি।
গত ছাব্বিশে জুন থেকে ইংরেজবাজার বিধানসভার সতেরো বছরের নাবালিকা মেয়ে সে নিখোঁজ। মা ছাব্বিশ তারিখেই থানায় অভিযোগ দায়ের করেছে, কিন্তু পুলিশ আজকে নির্বিকার, তাদের কোনো হেলদোল নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি মহিলা, তার শাসনকালে নারীদের কোনো নিরাপত্তা নেই। আজকে দেড় মাস হয়ে গেল, সেই নাবালিকা মেয়েটির কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পরিবার বিভিন্ন দুয়ারে দৌড়ে বেড়াচ্ছে। তো পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন করব যে অতি শীঘ্রই যাতে মেয়েটিকে খুঁজে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
হয়, কেউ যদি হারিয়ে যায় তার জন্য ন্যাশনাল পোর্টাল রয়েছে। নিশ্চয়ই পুলিশ সেটা অভিযোগ লিপিবদ্ধ করে ন্যাশনাল পোর্টালে দিয়েছে। মালদা জেলার পুলিশ এবং আমাদের রাজ্যের পুলিশ এর যথেষ্ট কর্মদক্ষতা আছে। আমরা আশা করি সেই পরিবারের কাছে আমরা সেই বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পারব।